আলুর ভর্তা কেমনে বানায় মাদ্রাসা শিখায়। আলুর ভর্তা, আর হ্যাঁ, আলুকে চারকোনা করে কাটতে হয়, পানিতে ভিজাইতে হয়, তারপরে একটু নরম হয়ে গেলে সিলতে হয়, মথিতে হয়, মথিতে হয়। এবার এবার আলু মনে হয় যেমন আমরা আগে আলু কাঁচা খাইতাম, এই সরকার ইয়া ভর্তা বানান শিখাইছে। দুনিয়ার অসভ্যতা কাম আর কি, অসভ্য কাম। সাইকেল চালায় কেমনে, তারপরে ব্যাঙ্গে লাভ দেয় কেমনে। আচ্ছা, ব্যাঙ্গের লাভ মানব জীবনে কি কাজও লাগে আমি এই পর্যন্ত বিচারা পাইছি না। ব্যাঙ্গের লাভটা কি কামও লাগে শিক্ষার ক্ষেত্রে, বিছনার চাদর বিছায় কেমনে, তারপরে গিয়া ব্যাঙ্গে লাভ দেয় কেমনে, সাইকেল করে ক্রিং ক্রিং মুহে মুহে কয়, আবার কি একটা বর্বরাগিরি। নাউজুবিল্লাহ কর না কেন? শিক্ষা, সুশিক্ষা, কুশিক্ষা, শিক্ষা কোনোটাই আসিল না, অক্ষরে বরবাদ হইছে। নাউজুবিল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। একেবারে গজব। শিক্ষার নাগাদ এটাই করছে, ওই উপযুক্ত বিয়ার উপযুক্ত মাইয়া ফান রে ফুটবল খেলাত নামাইছে। শিক্ষা, মেধার উৎকর্ষতা, শারীরিক সক্ষমতা বাড়ানোর জন্য মাইয়া ফান্ডে নামাইছে। ইন্টারমিডিয়েটে পড়ে, মেট্রিকে পড়ে মাইয়া ফান্ডে উপজেলাত খেলতো নামাইছে। ফলাফাইনে ফল খেলা চাইতে গেছে, কি আর খেলা, বল গেছে গে হেন তে চাইয়া রইছে হেন, কি আর খেলা, কি আর তে বল খেলা চাইতে গেছে, তে চাইয়া থাকে আরেক বল গেছে গা মাঠের বাইরে, তে চাইয়া রইছে ভিতরে। নাউজুবিল্লাহ বলো, কি যে গজবটা করছে ভাই। এরপরে কোনো ফাট্টা ফাট্টি না, ওখানে বিবেক খাটাইয়া চিন্তা করে। এরপরে কুদুর পরে পরে জিগায় আমার দোষটা কিতা, দোষ বিলে বিচারা পায় না, আর দোষ লাগে আপনার গুণটা কিতা, এটা একবার কর না তো এ দোষ। আরে কয় আমার দোষটা কিতা, আরে দোষটা কিতা মানে কিতা, দোষের হুব্বা আছে, এটি গন্ডা ফাটা যাইব, দোষটা কিতা গজব করে দিছেন আপনি, আবার জিগান দোষটা কিতা। হ্যাঁ এটা কি করবা, জাতিকে ধ্বংস করে দিছেন, এরপরে জিগান দোষটা কিতা, দোষ বিচারা পান না আপনি। নাউজুবিল্লাহ কর, জুড়ে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। কি কষ্ট হইতেছে আপনারা? কি আজ ছাইরা দেওয়ান দরকার? শিক্ষার দরকার, কুশিক্ষা না সুশিক্ষা, সাধারণ শিক্ষা না দিনই শিক্ষা, দিনই শিক্ষা। আর এই দিনই শিক্ষার জন্য এই আয়োজন, যত আয়োজন এই দিনই শিক্ষার জন্য। ভাইও, আগের দিনের মানুষ ওই বক্তব্য সকালবেলা শিক্ষা লাইছে, হুজুরে লাইন ধরা এই কিছু কিছু রোদ উঠছে, ফলাফান্ডে লাইন ধরে খাড়া করাইয়া হুজুরে বেত লই আসছে আর জিজ্ঞেসে গুসলের কয় ফরজ, তাই তিন ফরজ, তিন ফরজ। এখনকার ফলাফান্ডে আপনি পঞ্চাশ জন একখানে খেরুইয়া জিগাইবেন গুসলের কয় ফরজ, উনপঞ্চাশ জন ফলাফাইনে কইব বলে গুসলের আবার ফরজ কিতা, ডুবাইয়া ফেনা তুললাম দেখবা গুসল।
দাউদকার দিকে যে গেলাম পরে কইছে না তারা, কয় গোসলের তিন ফরজ। আমি ওই কিতা সাবান গামছা লুঙ্গি। এত তাড়াতাড়ি কইছে মনে হয় যেমন ওকে পুরা পারে। ওই একতারে যে জিজ্ঞাসিল বিবিসি দিয়া কিতা কয়, কয় বাবুল বিস্কুট কোম্পানি। তারে জিজ্ঞাসি বিবিসি দিয়া কিতা হয়, কয় বাবুল বিস্কুট কোম্পানি। যেই তাড়াতাড়ি কইছে স্যারে কয় হইছে, কয় স্যার হইছে না, কয় না যেই তাড়াতাড়ি কইছে হইছে তারটাই হইছে। ভাই ও কুদ্দুর চিন্তা করে, আমরা মুসলমানও, আমরা আল্লাহ মানুষ করে বানাইছি, আমরা হিয়াল কুত্তা না তো, আমরা হিয়াল কুত্তা না, আমরা মানুষ। এই সুশিক্ষা আমাদের লাগবে, দ্বীনি শিক্ষা লাগবে, এই কোরআনের শিক্ষা লাগবে, আর এই জন্য মাদ্রাসা। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই শিক্ষার দরকার আছে নাকি নাই? এই শিক্ষায় আপনার সন্তানগুলোকে মাদ্রাসায় পাঠাই দেন, হাফিজি মাদ্রাসায় পাঠাই দেন। পাঁচ বছর তারে মাদ্রাসাত পড়ান, এরপরে তারে নিয়ে স্কুলে ভর্তি করান, আমার কোনো আপত্তি নাই। তারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, আমার কোনো আপত্তি নাই। তা আগে মাদ্রাসাত পড়বো, তারপরে তে ইঞ্জিনিয়ার হইব না। এই ছেলে, এই, এই তাহলে বসাও। কি হইলো ভাই? বিরক্ত করবে না, চুপ করে বসো সবাই, কনা আমিন। আজকে শিক্ষা গজব হয়ে গেছে, সুশিক্ষা লাগবে। কি লাগবে? সুশিক্ষা। আপনি পাঁচ বছর মাদ্রাসাত পড়ান, তা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিক্ষা লাগ, সহি শুদ্ধ করে কোরআন শরীফটা শিক্ষা লাগ, ওজনের কয় ফরজ শিক্ষা লাগ, অজুর কয় ফরজ শিক্ষা লাগ, বড় বড় সুরারি কটা মুখস্থ করে লাগ, তা আব্বার কবরের সামনে দাঁড়াইয়ে দাঁড়িয়ে যেন সূরা ইয়াসিন পড়তে পারে, তা এটি মুখস্থ করে লাগ। এরপরে নিয়ে তারে আপনি স্কুলে ভর্তি করান, তারে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, তারপরে যা মনে ধরে তা বানান, কন্ট্রাক্টর বানান, দোকানদার বানান, কাস্টমার বানান, তারে যা মন চায় বানান। তা পাঁচটা বছর মাদ্রাসাত পড়ুক। আচ্ছা, এই কথাটা আমি কি রে কইলাম যে তারে পাঁচ বছর মাদ্রাসাত পড়াইয়া এরপরে নিয়ে অন্যখানে ভর্তি করা, এই কথাটা কে রে কইলাম? এটা একটা কারণ আছে, লজিক আছে, বুঝাইয়া কইলে আপনিও বুঝবেন। একটা লোক সকালবেলা মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া তরকারি রাঁধছে রাত্রেবেলা, এটার জালনা দিয়া শীতকালে রাইতে রাইখা দিছে, করকরা ভাত দিয়া মূলার দ্বারা হুটকি দিয়া খাইয়া চাইয়েন, মজা আছে কইলাম। এই করকরা ভাত দিয়া মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাইছে সকালে, দুপুরে তার দাওয়াত আছিল গরুর গুস্ত দিয়া খাইছে, রাইতে তারে বন্ধু বান্ধবে ধইরা বিরিয়ানি খাওয়াইছে। এখন ঘুমাইতো গেছে পরে তার যখন শৈল লাড়া পড়ছে, একটা ঢেকুর বের হইছে। আচ্ছা আপনারা কইবেন বিবেকবান মানুষ, এখন বেহতেরা মানুষ নাই, আপনারা কন্ত যে রাতের বেলা ঘুমাইতে যাওয়ার পরে সে যে একটা ঢেকুর আসছে, ভিতর থেকে একটা ঢেক দিছে, এটার ভিতরে কি এই গুস্তার গন্ধ, বিরিয়ানির গন্ধ না মূলার গন্ধ? কেড়ে কেড়ে আগেতে খাইছে। এই জন্যই বলছিলাম মুসলমান, সকালবেলা মূলার দ্বারা দিয়া শুটকি দিয়া খাওয়ার কারণে তার সাথের বেলা ঢেকুর দিতে গেলে যেমন মূলার গন্ধ আসে, শৈশবে যদি তারে দিন শিক্ষা দাও, সে ইঞ্জিনিয়ার হইলে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, সে ডাক্তার হইলে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করবে না, সে ইঞ্জিনিয়ার হইলে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, সে কন্ট্রাক্টর হইলে ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দেবে না, সে যখন আইনজীবী হবে তে মিথ্যা মামলা দিয়া অপর পক্ষকে ফাঁসাই দেবে না, ঠিক কিনা? তে চিন্তা করবে, কেউ দেখো কার না দেখো, কেউ জানো কার না জানো, আমি যা জানি, আমি যা করি, আমি যা দেখি, সব দেখেন একজন, সব শুনেন একজন, সব জানেন একজন, তিনি কে? কথা কয় না, তিনি কে? এটার নাম হইল আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি হৃদয়ে জাগাতে হয়, দিনই শিক্ষার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। ও কদমতলির মানুষ, মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। যদি এই আল্লাহর দিন শিক্ষায় শিক্ষিত হতে পারো, এই ছেলেগুলা কোনোদিন বৃদ্ধ বয়সে মায়ের দিকে চোখ বড় বড় করে তাকাবে না, মাকে ধমক দেবে না, বাবাকে মারতে যাবে না। প্রয়োজনের নিচে বিছানা করে ছেলে থাকবে, বাবাকে মাকে খাটের উপরে শোয়াবে। ওই দিনই শিক্ষায় শিক্ষিত সন্তানের আব্বা আম্মা কোনোদিন বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, ঠিক কিনা? এটা গেল একটা ওয়াজ। দুই নম্বরে আজকে বাংলাদেশ, এটা একটু বন্ধ করে আপনি কথা শুনেন। দুই নম্বরে আজকে যে আলোচনাটা শুনতে হবে সেটা হচ্ছে আজকের এই দিনটাকে বাংলাদেশে এবং গোটা পৃথিবীতে নাম রেখেছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে মানে ফলাফানে লগে লগে বুঝালায় ভালোবাসা দিবস। আচ্ছা, ভালোবাসা ইংরেজি হলো লাভ, ভালোবাসার এই ইয়ে হলো হিন্দি হলো পেয়ার, বাংলা হলো ভালোবাসা, আর আরবিতে হলো মহব্বত। তো ভ্যালেন্টাইন্স মানে ভালোবাসা, এটা কই ফেল? এটা আমার ছেলেরা বুঝে নাই, আমার ছেলেরা জানে না, জ্ঞান অর্জন করতে চায় না। ভ্যালেন্টাইন্স হলো একটা ব্যক্তির নাম, সেন্ট ভ্যালেন্টাইন্স, একজন সাধু, একজন খ্রিস্টান লোক। সেই খ্রিস্টান লোকটা খ্রিস্টান ধর্মটারে তছনছ করে দিছে, দিয়া সেটা সে একমাত্র ভুগেই সার্থকতা, যৌন চাহিদা পূরণ করতে গেলে মানুষের নাকি আর কোনো চাহিদা নাই, দেশের ভিতরে নাকি বিশৃঙ্খলা নাই। সে হচ্ছে এই মূল মন্ত্রের আবিষ্কারক। সে যুবক যুবতীর উস্কে দিছে, বিবাহ বহির্ভূত সম্পর্ককে সে উৎসাহিত করছে, প্রমোট করছে। কইরা সাইরা তার জমানায় বেড়া বেডি বিয়া ছাড়া সংসার শুরু করছে। উনিশশো সত্তর সালে আমেরিকাতে একটা জরিপ চালাইয়া দেখা গেছে শতকরা সত্তর জন মানুষ সংসার করে, বাকি তিরিশ জন লিভ টুগেদার করে। অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্ক গইরা এক পর একদিন চলতে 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 বুড়ো হইয়া যায়, তার এটা বৃদ্ধাশ্রমে দেয়, তে মইরা যায়, তার বাপ কন্যা নাই, তার মা কন্যা নাই, বেড়া বেড়ি এমনি ধ্বংস হয়ে যায়। দুই হাজার সালে এই জরিপটা চালাইয়া দেখছে এই কোটা চলে আসছে পঞ্চাশের কোটায়। ফিফটি পার্সেন্ট মানুষ আমেরিকাতে সংসার করে না। বাংলাদেশে এখন আপনি জরিপ চালাইয়া দেখবেন ওয়ান পার্সেন্ট হইল যদিও না হয়, ওয়ান পার্সেন্ট যদিও না হয়, কিন্তু একটা মহল তৈরি হয়েছে, তারা লিভ টুগেদারে বিশ্বাসী, তারা সংসার করতে রাজি না। মাইয়ার বয়স চল্লিশ হইয়া গেছে, মাইয়ারে বাইতে খবর দেয় তোরে চাইতে আইব তুই আয়, কয় আমারে চাইতে আইব গিয়ে তো সকলে চাইতেছে না, আমারে ডাহা, আমারে ডাহা সকলে চাইতে আছে, আলগা করে আবার আমারে চাউনের কি তৈল। এই কথা কইয়া মাইয়া বিয়ার কথা শুনলে মার লগে বাপার লগে চেতাচেতি করে মাইয়া বিয়া বইতো চায় না। তাইরে অনেকে জিজ্ঞেসে বিয়া অবস্থা করে, কয় বিয়ার বিয়া বললে যে হইল বিয়ার আগেই কারবার হইয়া গেছে। শুনতে খারাপ কিন্তু বলতে হবে, নাইলে বুঝবেন কেমনে। শুনতে খারাপ কিন্তু এই কারবার হয়ে গেছে। ওই লিভ টুগেদারের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটি বলেন, প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বলেন, সব জায়গার ছেলেরা মেয়েরা একসাথে গিয়ে বাসা ভাড়া নেয়, স্বামী স্ত্রী পরিচয় দিয়া, না হইলে বিলে বাসা ভাড়া দেয় না, কয় ব্যাচেলারের কাছে বাসা ভাড়া দেয় না, জামাই বউ পরিচয় দিয়া বিবাহ বহির্ভূত ইউনিভার্সিটির ছেলেরা মেয়েরা বাসা ভাড়া করে ঢাকা শহরে থাকতে আছে। কোনো সম্পর্ক নাই, ইসলামী দিনই চিন্তা চেতনা নাই, বিবাহ বহির্ভূত সম্পর্ক। আর এটার নাম দিছে ভ্যালেন্টাইন্স ডে, ভাবের আদান প্রদান লেনদেন। এটা আবিষ্কার করেছে খ্রিস্টান, মুসলমান সন্তান এটাকে লুফে নিয়েছে। ওরা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, বড় বড় দেশের মনীষীরা গভীর ষড়যন্ত্র হিসাবে বাংলাদেশে এটাকে রপ্তানি করেছে, আমার দেশের তারা আমদানি করে। আজকে যখন যত বড় বড় কোম্পানি আছে, বেক্সিমকো, প্রাণ, আরএফএল গ্রুপ, ম্যাগনা গ্রুপ, ওরা প্রমোট করে। থার্টি ফার্স্ট নাইটে ওরা ওপেন এয়ার কনসার্ট করে, ওরা মদের বারগুলো খুলে দেয়, ফাইভ স্টার হোটেলগুলোতে অবাধ যৌনাচার চলে। এইগুলার ব্যাপারে কথা নাই। যেই সরকার কথা বলতো, এই সরকার আমার যুব সমাজকে ব্যবহার করে আজকে তাদের ক্ষমতার মসনদকে পাকাপুক্ত করতে গিয়া তাদেরকে দুশ্চরিত্র বানাইয়া তাদেরকে ওই অবৈধ মেলামেশায় লিপ্ত করে দিয়েছে। ঠিক কিনা বলো? গজব করে দিয়েছে, আমার দেশকে শেষ করে দিয়েছে। এখান থেকে ফিরে আসতে হবে। আর যদি ফিরে আসতে চান, মাত্র একটা জিনিস আছে, এটা ছাড়া কোনো ওষুধ নাই, এটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয় ছাড়া আপনাকে কেউ সোজা বানাইতে পারবে না। আপনি যদি কোন হুজুর পুলিশের ডর কি রহ, তো বাঞ্ছারামপুর থানাত পুলিশ আছে কয়জন, আর বাঞ্ছারামপুর গ্রাম আছে কয়টা? পুলিশ তো চার ভাগের এক ভাগ তো এক গ্রামও পড়ে না। পুলিশ আমরা বাঘ বাঘ বোয়াইয়া গ্রামে গ্রামে গুস্ত ফাটাইলে পারবে। পুলিশ সবজি এখনো কুবাইয়া এটা টুকরা টুকরা করে বাঘে বাঘে এটা কদমতলি পড়বো তো দইতো না, বাঘ ও ছোটো বাঘ পড়বো পলিথিন করে।
তাহলে পুলিশটা ডরাইয়া কি করবে? বানসালামপুরতে পুলিশ আইতে আইতে এগুলো কারবার শেষ না। পুলিশের ভয় মানুষকে পারফেক্ট মানুষ বানায় না, পারফেক্ট মানুষ বানায় আল্লাহর ভয়। দেড় হাজার বছর আগে যেই মানুষটি বর্বর, অসভ্য, বেদুইন, যাযাবর, মূর্খ, জাহেল, যে মানুষগুলো রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য লাঠি নিয়া, তেইশ বছর পরে নবীজির ইন্তেকালের পরে আজও মানুষ দাঁড়াই থাকে লাঠি নিয়া। এখন সবাই গবেষণা করে, আগে তো দাঁড়াই থাকতো লাঠি নিয়ে ডাকাতি করার জন্য, এখন দাঁড়ায় কেন? মনীষীরা কয় আগে দাঁড়াইতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াইয়া দাঁড়াইয়া লাঠি নিয়ে পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন। মাত্র তেইশ বছরে, মাত্র তেইশ বছরে। আসুন আমরা সবাই মিলে আল্লাহর ভয় অন্তরে জাগাই। আল্লাহর ভয় কারে কয় গ্রাম্য একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে আমরা শেষের দিকে যাবো ইনশাআল্লাহ। একবার চুরি করে চল্লিশ বছর, কয় বছর? কথা কইতেন না,
চল্লিশ বছর।
কই চল্লিশ বছর? কয় বছর? চল্লিশ বছর ধরে একবার চুরি করে। এবার গত বছর দুইবার ধরা পড়ে গেছে, দুই বছর ধরা, গত বছর দুইবার ধরা পড়ছে। এর আগে যে উনচল্লিশ বছর চুরি করে, এবার আর জীবনে কেউ ধরে রাখতে পারছে না। এবার ফাল দিয়া খাল ফাড়ি জায়গায় হাফ প্যান্ট বানাইছে একবার স্কিন টাইট, হাফ প্যান্টও ধরে রাখুন জানা, হাফ প্যান্টও ধরন চামড়ার ধরন এক কথায়। তে এমন হাফ প্যান্ট বানাইছে টাইট, ফাড়ে ফাড়ে হাফ প্যান্ট, এরকম কালা চাই হাফ প্যান্ট বানাইছে। আর তে করতে জানি একটা সরিষার তেল আনে, শরীরটা দিলে পুরা ফিসলা, তারে ধরলে বুচুরি হাতে বাড়ি দিচ্ছে। কয় বছর না চুরি করে?
চল্লিশ বছর।
গত বছর দুইবার ধরা পড়ছে। পরে তে ঘরে বইয়া বইয়া কানতে আছে, বউয়ে জিগায় কান্দেন কেরে? কয় চুরিটা বোধহয় আর আমরা দেশও থাকতো না, আমি মরলে তো আর চুরও নাই, চুরির মতো একটা সুন্দর জিনিস এটা বিদায় উঠে আছে, এর লেগেতে কানতে আছে। তো তার বউয়ে জিজ্ঞেস তখন কি চিন্তা করছে? কয় চিন্তা করছি আমরা শুধু তারে হিয়ায়াম, চুরিটা তারে শিহায়াম নিয়ত করছি। তো তার ফুতেও আগ্রহের সাথে কাব্বা তো হইলে আপনার জিনিসটা আমি ধরে রাখাম, আপনি যখন আমারে পছন্দ করছেন তো আজ যে গেতাম। আরে না, হাফ প্যান্ট বানাইতে হইব তোর। তারেও নিয়ে হাফ প্যান্ট বানাই আনছে, কালা চাইয়া ফিসলা টাইট। এরপরে মসজিদে আবার তে যেহেতু নতুন সুর চাইব, মসজিদে শুক্রবার আবার দোয়ারও আয়োজন করছে সুরে, যে এবার ফুতে সুরিত যাইব। তো ইমাম সাহেব কইছে, হুজুর একজন লোকের মনের একটা গোপন ইচ্ছা আছে, এটা দর কইতে পারে না, গোপন ইচ্ছা আছে কিন্তু খাস করে দোয়া করেন। হুজুরকে তাবারুক কিতে আনছেন? কয় বাতাসে আনছি। এখন বাতাসে আনছে পরে হুজুরে তো নামাজের পরে দোয়া করতেছে, আল্লাহ একজন লোকের একটা গোপন ইচ্ছা আছে, আপনি ওনার মনের আশা পূরণ করে দিয়েন। তাবারুক আনছে, তে ফিসেতে সুরে কইতেছে, কয় রাইতরা যেন কুদুর আন্দাজ থাকে দোয়া করেন।
তো হুজুরে কয় আল্লাহ রাইতরা আন্দার মনে হয় কবিরাজি ওষুধ খাইব, আন্দারের দরকার আছে। রাইতরা তে ফিসের তে কয় কয়টা ফোটা মেয়াগো যেন ফোর। তো হুজুরে কইছে আল্লাহ কয়টা ফোটা মেয়াগো দিয়েন, কয় লেলিরা বাতাসও যেন থাকে। তো হুজুরে কইছে আল্লাহ লেলিরা কুতুর বাতাসও দিয়েন। তো দোয়া টোয়া শেষ হয়েছে। তো রাত্রেবেলা ফলারে লইয়া বাড়িছে চুরির যাব, দোয়া টোয়া তো কবুল হয়েছে, অনেকে কান্দা কান্দা দোয়া করছে। তো তে ফুতে কইতাছে আব্বা আজ কি ঘর ঢুকালাম? কাহ না আজ ঘর ঢুকালাম। প্রথম প্রথম তুমি গাড়াতে চাইবা, চেক করবা কেমনে কি করি আমি খেয়াল রাখবা, তারপরে আস্তে আস্তে। এখন ফুতেরে বাড়ির রাস্তার সামনে খেলা করাইয়া মেইন সুরে ঢুকছে বাইক, চুরি করতে গিয়া সেটাতে যখন মাথাটা দিছে আর তারে যাইতে ফুতেরে কইয়া গেছে তুই কি করবি, ডাইনে চাইবি বামে চাইবি সামনে চাইবি পিছে চাইবি, কেউ আইতো লইলে তুই আরেক ফাইল ফিরা কইবি আইয়ে রে, কারে কইতাছ বুঝার দরকার আইয়ে রে কইলে তো আমি শুনামে, তো আমি ধরতে পারি যে আমরা বাহে ফুতে ইয়া মাতুর বাড়ি চৌরাস্তা দিয়া সেগুলো আমরা ভাই গিয়ে আমার তার আচ্ছা আব্বা ঠিক আছে। তো তো খেলি রইছে গাড়াত, আর সেগুলো দিয়াতে চুরি মাত্র ঢুকবো গাতা টাতা করে মাথাটা দিছে, এমন টাইমে ফুতে ছিলাম দিছে আইয়ে রে, এ আইয়ে রে সিলান দিছে, পরে তে দৌড় দিছে দুই ফুট বাহে ফুতে দুই গুল দিয়ে দৌড়াইয়া মাতুর বাড়ির মোড় গিয়া জিজ্ঞেস কে আরে ফুতাইয়ে, আবার ফুতে কানতে আস, আরে কান্দোস কে রে? ও আব্বা ও আব্বা আপনি আমারে দাঁড় করাই দিয়া গেছেন, কেউ এরে দেখিনি চাইতাম, আমি সামনে দেখি কেউ নাই, আমি পিছনে দেখি কেউ নাই, ডাইনে বামে দেখি কেউ নাই, হঠাৎ করে আমার আকাশের দিকে নজর গেছে, আমি তাকাইয়া দেখলাম আকাশ থেকে কে যেন আমাদের দিকে তাকাই রইছে। আব্বা আমি এমন ডরান ডরাইছি, এর লাগি আমি চিল্লান দিয়ে কইছি আইয়ে রে, কই ফুতরে তোর মাথাত কি আইছে? আমার মাথাত আইছে যেখানে কেউ দেখে না। নাগাইশের হুজুরে দি কইল হ্যাঁ নবিলে আল্লাহ দেহে, আমার মাথাত আইছে কেউ না দেখে না, পুলিশ ঘুমায়, দারোয়ান ঘুমায়, গৃহস্থে ঘুমায়, লেলিরা বাতাস পাইয়া টিপ টিপ বৃষ্টি পাইয়া হালকা ঠান্ডা পাইয়া পাতলা কাঁথা গায়ে দিয়া বাড়ির হগলে ঘুমায়। আমি আকাশের দিকে তাকাই দেখি একজন ছায়া রইছে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, ওনাকে জুড়াইতেও পারে না। আমার মনে হয় যে আল্লাহ ছায়া রইছে, আপনি বোধহয় ধরা পইরা যাবেন। এর লাগি আমি কইছি আইয়ে রে। আবার বাপেও কান্দন শুরু করছে, কয় কান্দস, বাপে কান্দে, ফুতেও কান্দে, ফুতরে আজকে চল্লিশটা বছর ধরে চুরি করি, দারোয়ান পাহারা দিলাম, পুলিশ পাহারা দিলাম, গৃহস্থ পাহারা দিলাম, জীবনে তো আমার আল্লাহরে পাহারা দিতে পারলাম না। মাথা তো আইসে না রে, মাথা তো আইসে না, আল্লাহ দেখে রে, এটা মাথায় কোনো দিন আসে নাই। তুই আজ একটা সাংঘাতিক কারবার গড়াই দিছত, আয় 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 বাইত যাই। বাহে ফুতে কান্দ দইরা বাইত গেছে, বেডিয়ে খাড়ি লইয়া দৌড়াইয়া বাড়ইছে। বেডিয়ে জানে চুরি করে তো মাল আনবো রাখবো কো, খাড়ি লইয়া বাড়িয়া কয় কিতা চুরি করছেন? খাড়িত লন। কাজ যা যেইটা চুরি করছি খাড়িত লন যাইতো না। কয় কি ফকেটও লইয়া আনছেন? বেডিয়ে মনে করছেন না কেরফুল কানের দুল, নাইলে গলার মালা, নাইলে হাতের মালা, বোধহয় স্বর্ণ টর্ণ চুরি করে আনছে। কয় কিতা আনছেন? সুরে ডাক দেয়া কয় বিবি গো, আজ যা তোমার ফুতের লইয়া গিয়ে একটা লাভ হইছে, আজ একটা দামি জিনিস চুরি করছি। কয় কই রাখছেন চুরি কইরা? কয় এই যে এই জায়গাটার ভিতরে অন্তরের ভিতরে ঢুকাই রাখছি। কয় দামি জিনিসটার কি নাম? সুরে কান্দার কয় জানি জিনিসটার নাম আল্লাহর ভয়। ও কদমতলির মুসলমান, মুশতাক ফয়েজি কোনোদিন আসে নাই, আর কোনোদিন তোমাদের মাঝে আসবো কিনা জানি না। কোনোদিন যদি আমি আর না আসি, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকি, মনে রাখবো আমি এসেছিলাম, মনে রাখবো আমি কয়টা কথা বলে গেলাম। ভাইরে ও ভাই, তোর আব্বাই যেমন দুনিয়াতে নাই, তোর আম্মায় নাই, তোর দাদায় নাই, তোর দাদিও নাই, তুইও একদিন থাকতি না রে ভাই। হাতে পায়ে ধরে কইয়া যাই, আল্লাহর ভয় অন্তরে লইয়া চলল। টাকার জায়গায় টাকা পরে থাকবে, মর্যাদার জায়গায় মর্যাদা পরে থাকবে, একদিন আব্বা তুমি থাকবা না। বাবার জন্য আজকে দোয়া নিয়ে যাবা। আহা, এই একটা লোকও বলতে পারেন না যে তোমরা এরকম এরকম শুরু করছো কেন? কি বললাম এতক্ষণ বুঝাইয়া কি বললাম? কি করবেন আপনি দশ মিনিট আগে গিয়া? যেই তিনজন উঠছেন আপনি কি করবেন দশ মিনিট আগে গিয়া বলতে পারবেন? আর আপনি ইচ্ছে করলে আগে যেতে পারবেন বলছে কে? নিজের জীবনের একটা ঘটনা শুনেন। আমি এক মাহফিলে তো, আমার মাহফিলে কাউকে তো উঠতে দেই না, এটা আমি জোর করেই রাখি, অনেকে বিরক্ত হয়, কিন্তু আমার কাছে একটা সূত্র আছে, চিনি এটা যদি কেউ ইচ্ছা করে খায়, ওকে ইচ্ছা করে আপনি স্বামী স্ত্রী ইয়া এই ডিব্বাতে লইয়া লইয়া চিনি খাইতে আছেন, তিতা লাগে না মিঠা লাগে? আমার কথা কেন, তিতা লাগে না মিষ্টি লাগে? মিষ্টি লাগে, মিঠা লাগে। আচ্ছা, এখন একটা চিনি খাইতে চায় না, তেমনি দাঁত খিল্লা রাখছে, তারে একজনে স্বামীজ দিয়া আড়া দিয়া, দুইজনে জাতা দিয়া দইরা ফিস মরা বান দিয়া ফালার লোকে গামছা দিয়া তারে যদি মুহ কুদুর চিনি লাগাই দেয়, তার কি মিঠা লাগবো না তিতা লাগবো? তিতা লাগবো? তিতা লাগবো না মিঠা লাগবো? তাহলে তিতা লাগবো কে রে?
এই যে মন দিয়ে যে ওয়াজ শুনেন না, এটা পুরো লক্ষণ। চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, বাইন্দা রক্ষা খাওয়াইলেও মিডা। ওয়াজ কেউ ইচ্ছা করে শুনলেও লাভ, তারে বাইন্দা কন্যাইয়া শুনাইলেও লাভ, ঠিক কিনা কও? তার লাগে আমি জোর করে শোনাই, একদিন বুঝবা কেয়ামতের ময়দানে বিচার বা আমারে পাইতা না। আমরা সীতাকাঙ্কে হুজুরও না, ঢাইয়া হুজুরও না, সিলেটটা হুজুরও না। আমার বাড়ি কুমিল্লা, তোমরা বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। বলতে গেলে আমরা একখানো গ্রেটার কুমিল্লা, আমরা সব মিললে একখানোয় আসলাম। মায়া মায়া, তোরারে যে যাইতাম দেই না, তোরার লগে কোনো আমার শত্রুতা না। হুন্ডা লাগলে জোর করেও যদি দুইটা কথা শোনাইতাম পারি, কোনো একদিন এই কথায় কথা বাড়ইব, ঠিক কিনা কও? আর লাগে জোর করে শোনাই, আমার তো ঠেহা নাই। সকলে গেলে গো আমার যে একজন থাকলেও আমার হেই সমস্যা কি? আমার আমার সমস্যা কি? তোমার যে আমি আদর করে কে রে শোনাই, তুমি তো এটা বুঝো না। তুমি তো মনে করছো হুজুর আমার দিয়ে রাখছে, আমি যাইতাম দেয় না। আরে যাইতাম দেয় না কে রে, তোরে মুহ চিনি লাগাইতাম সাই। ওই যে কথা কইছিলাম, যে কথা এটা কি ব্যারিস্টার সব কইলে তা? ওই যে ইচ্ছা করলেও তুমি আগে বাইর যাইতে পারতা না। আমি এক মাহফিল ওয়াজ করতে আসি, আমি যখন ডাইন ফেল চাইয়া ওয়াজ করি, হাতে বামে দিয়া দৌড় দিছি। তে যে আগাইতে আছে, সেনাবাহিনী ট্রেনিং দিতে আছে, এমনি উবুত তুইয়াতে আগাইতে আছে যেন না দেখা যায়। আমি দেখি না দেখার বান কইরা, এই দেখছেন এই কথার পরে এবারে উঠছে, কেমনে ওয়াজ করন। ওই যে কইছি যে এই গ্রামের মানুষ বালা মানুষ, সহ্য করতে পারছে না। আমরা বলে আমরা বিলে বালা রে দেখাই দাম বালা কারে কয় চড়াইলাম দেখবি বালা গিরি। ওই যে কথা কইসলা একবার যখন বাড়িতে লইছে, আমি তো আর ডাক দিই না। তো যখন আমি কইছি যে কান্দাত গেছে, আমি কইছি কেন এরা কইছি যে ফাল দিয়া পড়ছে, হ্যাঁ তারা প্যান্ডেল করণের লেগিয়া বাঁশ যেডি আনছি, যেডি কামলা যে লাগছে আস আসা বাঁশটি বাইরে হালাই রাখছে। তে এইরকম দৌড় দিত গিয়া সেরা নতুন লুঙ্গিটা সেরেত কইরা নাই না, লুঙ্গি ছিঁড়ছে তো এটা কোনো দুঃখ না, উষ্টা খাইয়া বুড়াগুলোর নৌকো নাই, মানে সেট করে রক্ত ছুটছে। তাই সিফা দিয়া দৌড়া গেছে বাঞ্ছারামপুর হাসপাতালও গেছে, পরে ডাক্তারে ব্যান্ডেজ ম্যান্ডেজ কইরা তারে দিছে, পরে তাকে যাই কয় না অসম্ভব, আপনি এই অবস্থায় কেমনে যাবেন, এটা ফাও আলগি দিয়া রাখছি, রক্ত বন্ধ হইব, ঘন্টা তিনে কেমনে হইতা তখন লাগবো, এরপরে বাইর যাওয়ান লাগবো। সকলে মাহফিল শেষ করে বাইত ঘুমাইয়া মাইদিয়া ফেসাব করতে উঠছে, তে রিক্সা দিয়ে আইতে আছে বাইত, লাভ দূরে তাড়াহুড়া করলে আগে ভাজ্যে কেমন যায়। কত দেখলাম বেড়া এই জীবনে। সিফা দিয়া বইয়া থাহ, আমিন কয় না রে, জোরে কয় না আমিন। চৌত্রিশ বছর মোস্তাক ফয়েজি মাহফিল করি, মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরা মাহফিলটা কদম দিয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।
একটা লোক উঠবা না, একটা লোক যাবা না, সবাই মিলে আজকে আব্বা আম্মার জন্য দোয়া করা দরকার আছে নি? অহন যে ঘরটা থুতস এটা তো তোর আব্বাই তুল্লা দিয়া গেছে, এই যে আঙ্গুল দিয়া দেখা সেই ক্ষেত্রে আমরা, এটি তো তোর আব্বাই কিনা দিয়া গেছে। তুই দেখ ছটাক জমিও কিনতে পারছ তা, একটা ঘরও তুলতে পারছ তা, তোর আব্বার ব্যবসাটা না টান্না টুন্না বড় করছত। ভাই বাপের দেওয়া ঘরও ঘুমাও, বাপের জমিন চাষ করে খাও, আব্বারে কেমনে ভুললা তাহ। একটা ছেলে লাভ দিয়া দাঁড়াইবা, হুজুর দোয়া করে দেন আব্বা দুনিয়াতে নাই, আব্বা অন্ধকার কবরে কেমনে ঘুমায় জানি না। নবীর ঘর মাদ্রাসায় দিন শিক্ষা দিয়া সমাজ দ্বারা আলোকিত করার জন্য হুজুর ইনশাআল্লাহ আমি দিয়া দেব তিন লক্ষ টাকা। কে? হ্যাঁ
মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি ফয়জুর রহমান বাবু সরকার তিন লক্ষ টাকা।
কিরাম উনি? তিন লাখ টাকা ভাই তার ভিতরে লাড়া ফিরে গেছে। মারহাবা কর। জনাব ফয়জুর রহমান বাবু সরকার, ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি, আমার ভাই বাবু ভাই, উনি এক নম্বরে দিলেন তিন লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি বংশধর যারা কবরে, কবরগুলার জান্নাতের টুকরা বানায় দাও। ভাই এতক্ষণ যা উঠছেন উঠছেন, দয়া করে আল্লাহর হস্তে একটা লুকো নড়বেন না, ক্ষতি করবেন না। দিনই প্রতিষ্ঠান, বৎসরে একটা মাহফিল, আল্লাহর হস্তে ক্ষতিটা করবেন না। আমার অনুরোধ, কেউ উঠতে চাইলে তারে বুঝাইয়া বসাই দিয়ে।